ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের সন্নিকৃষ্ট মান নির্ণয়। তো আমরা একটু আগেই দেখলাম ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ G prime equal R divided by R plus H all square into G, এটা আমরা দেখলাম। তো এইখান থেকে দেখো ডান পাশটাকে আমরা এইভাবে লিখতে পারি, এই দেখো আরটাকে নিচে, এখানে আরটা কোথায় আছে? উপরে আছে, এবং আর প্লাস এইচটা কোথায় আছে? নিচে আছে। তো আমরা আরটাকে নিচে লিখলাম এবং আর প্লাস এইচটাকে উপরে লিখলাম। এটা করলে এখানে কি ছিল? এ স্কোয়ার ছিল, তাহলে এইখানে হবে to the power -2 হয়ে যাবে। বিষয়টা বুঝতে পারছো? মানে হরকে লব বানাইছি এবং লবকে হর বানানো হয়েছে, যে কারণে to the power -2 হয়ে গেছে, এবং জি তো ছিল আগে থেকেই। এখন দেখো এই যে এই অংশটুকুকে ভাগ করলে R divided by R equal কত? 1, R divided by R equal 1, আর এই যে H divided by R equal, H divided by R equal কত? H divided by R, আর উপরে ছিল -2, মানে পাওয়ার হিসেবে -2 ছিল, ডিভাইডেড বাই জি। এখন এই যে এইখানে লক্ষ্য করো, এটা ছিল 1 প্লাস, এটা হলো এক্স, এটা হলো 1 plus x to the power, এটা হলো n, 1 plus x to the power n, মানে এই যে 1 plus plus x, 1 plus x to the power n, এই ফর্মুলাটাতে পড়ে যায়। মানে এটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি, এই দ্বিপদী বিস্তৃতির এই ফর্মুলাতে পড়ে যায়, 1 plus x to the power n এর ফর্মুলাতে ফেলায় দিলে এই যে এটা আসে, এবং তার সাথে জি মাল্টিপ্লাই আকারে ছিল। তো এইটা ক্যালকুলেশন করলে এই যে এইরকম আসে এবং সাথে জি থাকতেছে। তো দেখো এইখানে আছে 2h divided by r, 2h divided by r আছে এখানে। তো এইচ যখন অনেক ছোট, মানে এইচ এর মান ধরো 100 মিটার কিংবা 200 মিটার এরকম যখন হয়, তো তুমি যখন 100 মিটারকে 6.4 মানে 6400 into 10 to the power 3 দ্বারা যখন ভাগ করবা, 100কে 6400 into 10 to the power 3 দ্বারা যখন ভাগ করবা, তখন দেখবা যে সেই ভ্যালুটা জিরোর খুব কাছাকাছি কিংবা জিরোর পর্যায়ে চলে আসছে। যে কারণে এইচ যখন খুব ছোট তখন তুমি এই যে এরপরে যেগুলা আছে সেগুলাকে 0 0 বলতে পারো। মানে এইখানে কি আসতেছিল, এইখানে আসতেছিল দেখবা যে হচ্ছে h divided by r square আসতেছিল। এই দেখো এখানে আর স্কোয়ার আছে, আর আসছে, তার উপরে স্কোয়ার আছে, তার মানে h divided by r square, ধর r square, h divided by r square. আর এর মানটা তো অবশ্যই বড়, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, তার মানটা তো অবশ্যই বড়, আর এইচ এর মানটা তো আমরা বলেই দিচ্ছি অনেক ক্ষুদ্র। সেই ক্ষেত্রে দেখা যাবে যে আর এর মানটা অনেক বড় হওয়ার কারণে এটা টোটালটার মান চলে আসছে 0। এরপরে দেখবা এখানে এরপরে আর কিউব হবে, r to the power 4 হবে, যে কারণে পরগুলো 0 চলে আসবে। যে কারণে আমরা শুধুমাত্র 1 minus 2h divided by আরটাকে গ্রাহ্য করতেছি। ফলশ্রুতিতে আমাদের ফর্মুলাটা আসতেছে g prime equal 1 minus 2h divided by r into g, এটা আমাদের আসতেছে।
তো এইটাই হলো ফর্মুলা। তো আমরা এটাকে ফর্মুলা হিসেবে লিখতে পারি, ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায়, ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের সন্নিকৃষ্ট মান G prime equal 1 minus 2 h divided by R into g। সূত্রটা শুধুমাত্র এইচ টু লেস দেন আর, মানে এইচ আর এর চাইতে অনেক ছোট, ওই শর্তে প্রযোজ্য। এবং ম্যাথ করার সময় এই সূত্রটা আমরা ইউজ করব না, এটা মনে করো কম ইম্পর্টেন্ট একটা টপিক। তো আমাদের পরবর্তী টপিকটা ইম্পর্টেন্ট, এই যে এইটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণ। তো দেখো, ভূপৃষ্ঠ হতে যতই উচ্চতায় যাওয়া হোক না কেন, ভূপৃষ্ঠ হতে যত উচ্চতায় যাওয়া হোক না কেন পৃথিবীর ভরের কোনো পরিবর্তন হবে না, কিন্তু গভীরতায় গেলে ভরের পরিবর্তন হবে। কেমনে? ধরো এই যে এখানে তোমার ভূপৃষ্ঠ, এটা ভূপৃষ্ঠ, এখান থেকে তুমি এখানে আসছো, তো তোমাকে এই পুরা পৃথিবীটাই কিন্তু আকর্ষণ করতেছে। এই যে পুরা পৃথিবীটা, এই পুরা পৃথিবীটা গোলটা চিন্তা করো, এই পুরা পৃথিবীটাই কিন্তু তোমাকে আকর্ষণ করতেছে। কিন্তু তুমি যখন এইচ গভীরতায় আসছো, মানে এই যে এই জায়গায় চলে আসছো, এই জায়গায় চলে আসছো, তখন কিন্তু তুমি অনেক গভীরে চলে গেছো, মানে তোমার পুরা পৃথিবীটা আকর্ষণ করতেছে না বলে ধরা যায় আর কি। তো এই জন্য আমাদের এইচ গভীরতায় গেলে জি এর মানটা চেঞ্জ হয়ে যায়। মানে এখানে এই বিষয়টা বলা হয়েছে, কিন্তু গভীরতায় গেলে ভরের পরিবর্তন হবে এই বিষয়টা বলা হয়েছে। তো এম ইকুয়াল কি রো ভি, এটা একটা সূত্র মুখস্থ রাখবা, এম ইকুয়াল রো ভি সূত্র ব্যবহার করে পরিবর্তিত ভর বের করে নেওয়া যায়। আর সেজন্য পৃথিবীকে গড় ঘনত্বের সুষম গোলক ধরে নিব, যদিও পৃথিবী গড় ঘনত্বের সুষম গোলক নয়, আমরা এখানে পৃথিবীকে গড় ঘনত্বের সুষম গোলক ধরে নিব। তো দেখো ভূপৃষ্ঠে জি, ভূপৃষ্ঠে জি এর মান নির্ণয় সূত্র ছিল G M divided by R square. তো এইখানে এই যে এম এর জায়গায়, এম এর জায়গায় এই যে এই এম এর জায়গায় আমরা রো ভি লিখলাম, এম এর জায়গায় রো ভি লিখলাম, এম ইকুয়াল রো ভি লেখা যায় তাই রো ভি লিখলাম। এখন দেখো ভি ইকুয়াল আবার কি, ভি ইকুয়াল, এই যে ভি ইকুয়াল, ভি ইকুয়াল হলো 4/3 পাই আর কিউব, এটা formula, V equal 4/3 আয়তন, V equal 4/3 pi r cube। এখন দেখো এই যে 4/3 সামনে চলে আসলো, তারপরে হচ্ছে পাই, এই যে এখানে আছে কত আর স্কোয়ার, আর এখানে কত আছে আর কিউব, সেটা কাটাকাটি গিয়ে থাকতেছে শুধুমাত্র আর, তারপরে হচ্ছে এই যে ক্যাপিটাল জি ইন্টু রো। দেখো এইটাই আমাদের একটা, আমরা এটাকে এক নং ইকুয়েশন হিসেবে ধরে রাখলাম, এটাও আমাদের ফর্মুলা হিসেবে ইউজ হবে। এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণ জি প্রাইম ইকুয়াল, এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণ জি প্রাইম ইকুয়াল, আচ্ছা এটা কিন্তু একটা ফর্মুলা, এটাও কিন্তু একটা ফর্মুলা, এটা ভূপৃষ্ঠে জি এর এটা একটা ফর্মুলা, একদম শুরুতে প্রথম লেকচারে আমি দেখাইছিলাম যে এই ফর্মুলাটা কিভাবে আসে, আমরা পরে দেখাবো সেই ফর্মুলাটা এটা। তো এইচ গভীরতা অভিকর্ষ ত্বরণ জি এর মান, জি প্রাইমের মান কিভাবে নির্ণয় করব? দেখো জি প্রাইম ইকুয়াল, দেখো G M prime divided by R minus H all square. তো এম প্রাইম কেমনে আসলো? এম প্রাইম হচ্ছে ওই যে আমাদের ভরটা পরিবর্তন হয়ে যাচ্ছে, মানে আমরা যখন এইচ গভীরতায় আসতেছি তখন পুরা ভরের বস্তু, পুরা ভরের পৃথিবী কিন্তু আমাকে আকর্ষণ করতেছে না, কিছু না কিছু ভরের একটা চেঞ্জ হচ্ছে।
মানে আমি যেহেতু এইচ গভীরতায় প্রবেশ করতেছি এ কারণে। তো M prime divided by R minus H all square. তো এম প্রাইমকে আমরা লিখবো রো ভি প্রাইম, এম প্রাইমকে আমরা কি লিখবো? Rho V prime. তো ভি প্রাইমকে আবার কি লিখবো? 4/3 pi R minus H all cube লিখবো। তো নিচে হচ্ছে R minus H all square. এইখান থেকে দেখো যেটা থাকবে 4/3 pi R minus H শুধুমাত্র থাকবে রো জি। এটা হলো আমাদের 2 নং ইকুয়েশন। তো আমরা যদি 2 নংকে 1 নং দ্বারা ভাগ করি, 2 নংকে 1 নং দ্বারা ভাগ করলে এই যে 2 নং এর বাম পাশে কি ছিল? জি প্রাইম ছিল, সেই জি প্রাইম, জি প্রাইম, আর 1 নং এর ডান পাশে কি ছিল? জি ছিল, 1 নং এর ডান পাশে জি ছিল ডিভাইডেড বাই জি। আর এটা হিসাব নিকাশ করলে এই যে এটাকে এই অংশটুকুকে এটা দ্বারা ভাগ করবা, এই অংশ দ্বারা ভাগ করবা, ভাগ করলে যেটা আসবে সেটা হলো 1 minus H divided by R আসবে। তো বাম পাশে শুধু জি প্রাইমটাকে রাখা হলে জিটা শুধু জিটা ডান পাশে চলে যাবে, বাম পাশে শুধু জি প্রাইমটাকে রাখা হলে জি যেটা সেটা ডান পাশে চলে আসবে গুণাকারে, এবং ফাইনালি আমরা যে লাইনটা পাবো সেটা হলো G prime equal 1 minus H divided by R into G. তাহলে ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণ G prime equal 1 minus H divided by R into G. এটা মুখস্থ রাখতে হবে, এটা মুখস্থ রাখতে হবে, সুন্দরভাবে বক্স করে দেওয়া আছে, এই অংশটাকে মুখস্থ রাখতে হবে। ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণ G prime equal 1 minus H divided by R into G.